আলোচনার টপিকস হবে অসমতা। অসমতা, ঠিক আছে? তাহলে অসমতা জিনিসটা কি? অসমতা হচ্ছে সমতা নয়, মানে অসমান। তো অসমান একটা জিনিসকে বোঝানোর জন্য বেসিক্যালি আমাদের দুইটা চিহ্নের প্রয়োজন হয়। একটা হচ্ছে বড়, বড় বোঝানোর জন্য একটা চিহ্ন, আর ছোট বোঝানোর জন্য একটা চিহ্ন। তার মানে একটা চিহ্নর নাম হচ্ছে গ্রেটার দেন, আর একটা চিহ্নর নাম হচ্ছে less than. Greater than, less than, ঠিক আছে? তাহলে এই যে অসমতা, অসমতার চিহ্ন কয়টা? দুইটা, একটা হচ্ছে গ্রেটার দেন, একটা হচ্ছে লেস দেন। তো এই সংখ্যাগুলোর মধ্যে, মানে চিহ্নগুলোর মধ্যে এটাকে কেন গ্রেটার দেন বলা হচ্ছে আর এটাকে কেন লেস দেন বলা হচ্ছে, এটার জন্য আমাদের একটু সংখ্যা রেখা দেখতে হবে। সংখ্যা রেখা দেখলে বিষয়টাকে আমরা ভালো করে বুঝব। তো ধরেন এই সংখ্যা রেখার মাঝের পয়েন্টটাকে আমরা বলছি জিরো, শূন্য, একদম মাঝে হচ্ছে শূন্য। শূন্যর থেকে যদি আমরা ডান দিকে যাই আস্তে আস্তে সংখ্যাগুলো বাড়বে, যদি আমরা বাম দিকে যাই তাহলে আস্তে আস্তে সংখ্যাগুলো কমবে। তাহলে বাড়বে কিভাবে? 1 2 3 4 5 6 এভাবে চলতে চলতে সব থেকে বড় সংখ্যাটাকে আমরা বলবো হচ্ছে প্লাস ইনফিনিটি। সব থেকে বড় সংখ্যাটাকে আমরা কি বলবো? Plus infinity. আর শূন্যর থেকে বাম দিকে যদি যায় তাহলে সংখ্যাটা আস্তে আস্তে কমবে। তাহলে শূন্যর থেকে ছোট হচ্ছে -1, -2, -3, -4, -5, এভাবে চলতে চলতে সব থেকে ছোট সংখ্যাটা হচ্ছে মাইনাস ইনফিনিটি। তাহলে শূন্যর থেকে বড় হতে হতে সংখ্যাটা প্লাস ইনফিনিটি, শূন্যর থেকে ছোট হতে হতে সংখ্যাটা মাইনাস ইনফিনিটি। দুইটা জিনিস এখানে থাকে। তো ধরেন আপনি একটা অঙ্ক সমাধান করলেন, তো অঙ্ক সমাধান করলে এর সমাধানটা কি আসবে? এক্স। সমাধানটা কি আসবে? এক্স। এই এক্স এর সমাধানটা কি হবে? মাইনাস ইনফিনিটির থেকে বড়। এই এক্স এর সমাধানটা কি হবে? প্লাস ইনফিনিটির থেকে ছোট। এই এক্স এর সমাধানটা সবসময় মাইনাস ইনফিনিটির থেকে একটু হলেও বড় হবে, অর্থাৎ মাইনাস ইনফিনিটির ডানে থাকবে, আর প্লাস ইনফিনিটির থেকে একটু হলেও ছোট হবে, তার মানে প্লাস ইনফিনিটির বামে থাকবে। কখনো কোনো সমাধান এক্স মাইনাস ইনফিনিটির সমান হবে না অথবা প্লাস ইনফিনিটির সমান হবে না। এটার থেকে একটু হলেও বড় হবে, এটার থেকে একটু হলেও ছোট হবে।
আর যখন আমরা এই সংখ্যা রেখা থেকে কোনো মানকে উচ্চারণ করব বা তালিকাভুক্ত করব, তখন সেই মানটাকে আমরা কিভাবে দেখব? বাম পাশ থেকে ডান পাশ। আমরা জানি আমাদের লেখার প্যাটার্নটা কেমন হয়, বাম থেকে ডান, বাম থেকে ডান। তাহলে আমি যদি এই জিনিসটা আপনাদের উচ্চারণ করতে বলি, দেখবেন আপনারা উচ্চারণ শুরু করবেন এই পাশ থেকে, বাম পাশ থেকে। তাহলে বাম পাশ থেকে যখন উচ্চারণ করবেন তখন এটার উচ্চারণ কি হবে? Minus infinity, minus infinity. এবার এই চিহ্নটার নাম কি হবে? দেখেন এই যে চিহ্নটা, এর ছোট দিকটা যদি সামনে আসে, এই যে বাম দিক থেকে উচ্চারণ করতে করতে এই ছোট দিকটা যদি সামনে আসে তখন তার নাম হয় লেস দেন। আর বাম দিক থেকে উচ্চারণ করতে করতে যদি বড় দিকটা সামনে আসে তাহলে তার নাম হচ্ছে গ্রেটার দেন। তাহলে আমরা উচ্চারণ করব বাম পাশ থেকে, বাম পাশ থেকে উচ্চারণ করতে ছোট দিকটা সামনে আসলে বলবো লেস দেন, বড় দিকটা সামনে আসলে বলবো গ্রেটার দেন। তাহলে এটার উচ্চারণ কি হচ্ছে দেখেন, মাইনাস ইনফিনিটি, এই যে ছোট দিকটা সামনে আসছে তার মানে less than x less than infinity. তাহলে উচ্চারণটা হবে হচ্ছে সবসময় বাম পাশ থেকে। যেমন ধরেন যদি এভাবে উচ্চারণ করেন 2x3, তাহলে এটার উচ্চারণ কি করতে হবে? 2 less than x less than 3। এই জন্য এই চিহ্নটার নাম হয় লেস দেন, এর বাম দিকে ছোট থাকে ডান দিকে বড় থাকে। এইটাই যদি আপনি এভাবে লেখেন 3 greater than x greater than 2, অর্থাৎ এবার উচ্চারণ করতে হবে 3 greater than x greater than 2। এই যে বাম দিক থেকে উচ্চারণ করলে এই চিহ্নর নাম আসে লেস দেন, বাম দিক থেকে উচ্চারণ করলে এই চিহ্নর নাম আসে গ্রেটার দেন। এই জন্য এটা লেস দেন চিহ্ন, এটা গ্রেটার দেন চিহ্ন। বাম দিক থেকে উচ্চারণ করে দেখবেন যে ওটার নাম কি আসে। আমরা তো আর এখান থেকে উচ্চারণ করি না, আমরা কি কোনো কিছু ডান পাশ থেকে পড়ি? আমরা পড়ি সবসময় বাম পাশ থেকে। তার মানে উচ্চারণের সঠিক নিয়ম হচ্ছে আমরা বাম পাশ থেকে পড়ব এবং বাম পাশ থেকে আমরা উচ্চারণ করতে করতে যাব। 2 less than x less than 3, 3 greater than x greater than 2, এইভাবে আমরা পড়ব। ঠিক আছে, ওকে, এই অংশটা দেখে নেন সবাই। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমরা জানলাম যে x কখনো ইনফিনিটির সমান হবে না, একটা জিনিস জানলাম। আর একটা জিনিস জানলাম কেন এটাকে লেস দেন বলা হয়, কেন এটাকে গ্রেটার দেন বলা হয়। আর একটা জিনিস জানলাম সংখ্যা রেখায় বাম পাশ থেকে ডান পাশে যেতে হয় মান দেখতে দেখতে। বাম পাশের সব থেকে ছোট সংখ্যাটা হচ্ছে মাইনাস ইনফিনিটি, ডান থেকে সব থেকে বড় সংখ্যাটা হচ্ছে প্লাস ইনফিনিটি। আর একটা এক্স এর সমাধান সবসময় মাইনাস ইনফিনিটির থেকে বড় হবে আর প্লাস ইনফিনিটির থেকে ছোট হবে।
এই অংশটাতে আমরা এই জিনিসগুলো শিখলাম। ওকে, এবার আমরা একটু প্র্যাকটিক্যালি দুইটা সংখ্যা রেখা বানায় দেখি যে আসলে সংখ্যা রেখার ব্যাপারটা কেমন হয়, ঠিক আছে? তো ধরেন একটা মান আমরা এরকম দেখব যে x greater than -2, x less than 5। যদি এরকম দুইটা সংখ্যা আমার আসে তখন আমি সংখ্যা রেখাটা কিরকম করে আঁকাবো? আর যদি এরকম আসে যে x less than -2 আর x greater than 5, তখন আমি সংখ্যা রেখাটা কিভাবে আঁকাবো? শুধু সংখ্যা রেখা আঁকানোটা আমি আগে শিখাচ্ছি। ওকে, তাহলে এখানে আমার সংখ্যা রেখা কেমন হবে দেখেন, এইটা হচ্ছে 0 -2, তার মানে -1 -2, এইটা হচ্ছে -2, 5 1 2 3 4 5, এই যে এটা হচ্ছে 5। আচ্ছা, আরো একটা জিনিস থাকে অসমতার অঙ্কে, সেটা হচ্ছে ইকুয়াল চিহ্ন থাকে মাঝে মাঝে। তো ইকুয়াল চিহ্ন থাকলে কি হবে এটা বোঝানোর জন্য এই অঙ্কে আমরা ইকুয়াল চিহ্ন ব্যবহার করলাম যে ঠিক আছে এখানে অসমতা দিয়ে বোঝাচ্ছি, এটা অসমতার সাথে যদি সমতা থাকে তাহলে কি কি হবে সেটা আমরা এখানে শিখব, ঠিক আছে? তাহলে দেখেন এখানে বলছে x এর মান -2 এর থেকে বড়, -2 এর থেকেও x বড়, তাহলে এটা -2 তার থেকে বড় মানে ডান দিকে যেতে হবে। এখন ডান দিকে যেতে যেতে সামনে একটা বাধা আছে, এই বাধা অতিক্রম করা যাবে না। যদি কোনো বাধা না থাকতো তাহলে আমরা এখান থেকে সরাসরি যেতে পারতাম প্লাস ইনফিনিটি পর্যন্ত। যদি এরকম কোনো বাধা না থাকে তাহলে আমরা -2 এর থেকে বড় হিসেবে একদম ইনফিনিটি পর্যন্ত যেতে পারতাম, কিন্তু যেহেতু বাধা আছে আমরা সেই পর্যন্ত থেমে যাব, এর থেকে বেশি আমরা নিব না। সেম বিষয়টা যখন এখানে আসবে, x 5-এর থেকে ছোট, তাহলে 5-এর থেকে ছোট আমরা বাম দিকে যাব। ছোট বললে x যদি ছোট হয়, সংখ্যার থেকে ছোট হয়, তাহলে ওই সংখ্যা থেকে বামে যাব। এখানে যেতে যেতেও বাধা আছে -2। যদি বাধা না থাকতো তাহলে আমরা এখান থেকে একদম বাড়তে বাড়তে এই মাইনাস ইনফিনিটি পর্যন্ত আসতে পারতাম। ইন কেস ধরেন দুইটা একসাথে প্রয়োগ না করে যদি এটা প্রয়োগ করি যে x less than 5, যে এটার সংখ্যা রেখা কেমন হবে, শুধু এটা, দুইটা না, শুধু এটা, তখন এটা এরকম হবে, এটা 0 1 2 3 4 5, এই 5-এর থেকে x ছোট, তার মানে এখান থেকে শুরু করে এবার কোনো বাধা নাই, দেখেন এবার কোনো বাধা নাই, আমরা একদম মাইনাস ইনফিনিটি পর্যন্ত চলে আসতে পারব। এই যে এবার সংখ্যা রেখাটা দেখাবে এরকম। কিন্তু এখানে একই অঙ্কের দুইটা অ্যান্সার যদি আসে, দুইটা অ্যান্সার যদি আমি একই সংখ্যা রেখায় প্রয়োগ করতে যাই তাহলে এই বাধাটা অতিক্রম করা যাবে না, তার মানে সংখ্যা রেখাটা দাঁড়াবে এরকম।
আবার এখানে দেখেন যদি আমরা এই সংখ্যা রেখাটা আঁকাই কেমন হবে, এটা 0, এটা -2, ধরেন এটা 5। হ্যাঁ, প্রথম যে বিষয়টা আমাদের দেখতে হবে, এখানে শুধু অসমতা চিহ্ন ছিল, এখানে দেখেন অসমতা চিহ্নের সাথে সমতা চিহ্ন আছে, সমতা চিহ্ন। তাহলে সমতা চিহ্নের জন্য সংখ্যা রেখায় কি দেখাতে হবে, এই যে 2 এর সমান -2 এর সমান এই ভিতরের অংশটাও পূরণ করে দিতে হবে, 5 এর সমান তাহলে 5 এর ভিতরের অংশটাও পূরণ করে দিতে হবে। যখন ছোট বড় বোঝালো, শুধু অসমতা চিহ্ন বোঝালো, তখন আমরা ভিতরের অংশটা পূরণ করলাম না। যখন সমতা বোঝালো তখন আমরা ভিতরের অংশটা পূরণ করে দিলাম। কথা ক্লিয়ার? তখন আমরা ভিতরের অংশটা পূরণ করে দিলাম। আচ্ছা, এবার বলছে দেখেন x এর মান -2 এর সমান অথবা ছোট, x এর মান -2 এর থেকে ছোট, তাহলে ছোট হলে আমাদের বাম দিকে যেতে হবে। বাম দিকে যেহেতু কোনো বাধা নাই, তার মানে এটা যাবে হচ্ছে মাইনাস ইনফিনিটি পর্যন্ত। দেখেন এটা এদিকে চলে আসলো। আবার এটা বলছে x এর মান 5 এর সমান, সমানের জন্য আমরা ভিতরটা পূরণ করে দিছি। আবার বলছে x এর মান 5 এর থেকে বড়, বড় হওয়ার কারণে আমরা ডান দিকে গেলাম, ডান দিকে যেহেতু কোনো বাধা নাই, কোন পর্যন্ত যেতে পারবো, ইনফিনিটি পর্যন্ত। তার মানে দেখেন আমরা এরকম সমাধান পাবো যেখানে দুইটা সংখ্যার দুই পাশে x এর মান যাবে, মাঝখানে ফাঁকা থাকবে। আবার আমরা এরকম সমাধান পাবো যে দুইটা সংখ্যার মাঝখানে x থাকবে, দুই পাশে ফাঁকা থাকবে। এরকম ধরনের সমাধান পাবো। ঠিক আছে, এরকম ধরনের সমাধান পাবো। যদি একটা অ্যান্সার আসে, ধরেন এরকম একটা অ্যান্সার আসে, তাহলে অবশ্যই সেটা হয় মাইনাস ইনফিনিটির দিকে যাবে, না হলে প্লাস ইনফিনিটির দিকে যাবে। প্লাস ইনফিনিটির দিকে কিভাবে যাবে দেখেন, যদি বলে x greater than -2, মানে x এর মান -2 এর থেকে বড়, শুধু এই অ্যান্সারটা যদি আপনি পেতে মানে পান আর কি, তাহলে এখান থেকে শুরু করে এটা হচ্ছে 0, এটা হচ্ছে -2, এই -2 থেকে x এর মান বড়, এটা ডান দিকে যেতে থাকবে প্লাস ইনফিনিটি পর্যন্ত, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, কোনো বাধা নাই, তার মানে আমরা প্লাস ইনফিনিটি পর্যন্ত যাব। গণিত সিলেবাস সম্পর্কে বিস্তারিত বলবেন স্যার। হ্যাঁ, গণিত সিলেবাস সম্পর্কে বলবো। প্রথমে আসলে একটু উপস্থিতি কম ছিল, এই জন্য আমি ক্লাস শুরু করছি। ক্লাস শুরু করাতে এখন উপস্থিতি বাড়ছে, তো আমি ক্লাস নিতে নিতে মাঝখানে একটা পজ দিয়ে 5-10 মিনিট বা 15 মিনিট একটু আপনাদের সিলেবাস নিয়ে ডিটেলস আলোচনা করে দিব। প্রথমে আলোচনা করলে সংখ্যা অনেক কম ছিল, তো এই জন্য আলোচনাটা শুরু করে করবো ইনশাল্লাহ, করবো, টেনশন নিয়ে না। তাহলে দেখবেন আপনি যত অঙ্কই করেন না কেন অসমতার, হয় সংখ্যা রেখাটা দেখতে এরকম হচ্ছে, না হলে এরকম হচ্ছে, না হলে এরকম হচ্ছে, না হলে এরকম হচ্ছে, এই চারটার মতো যে কোনো একটা সংখ্যা রেখা হবে।
তাহলে আপনি সংখ্যা রেখা যদি এই চারটা ভালো করে আঁকানো শেখেন, এই মানগুলো যদি বোঝেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। একটা মজার বিষয় বলি, দেখেন, একটা করে অ্যান্সার আসলে তো নর্মাল, এটা ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো অঙ্কের সমাধানই এরকম দুইটা করে হয়, দুইটা করে সমাধান আসে, তখন একটা মজার জিনিস ঘটবে। জিনিসটা কি? একটা এক্স সংখ্যার থেকে বড় হবে, আর একটা এক্স সংখ্যার থেকে ছোট হবে। একটা এক্স সংখ্যার থেকে বড় হবে, আর একটা এক্স সংখ্যার থেকে ছোট হবে। যেমন দেখেন, এই এক্সটা এই সংখ্যার থেকে বড়, এই এক্সটা এই সংখ্যার থেকে ছোট। তাহলে এই একই অ্যান্সারে এটা এক্স বড়, এটা এক্স ছোট। এবার ওখানে চিন্তা করেন, এই অঙ্কে এই এক্সটা এই সংখ্যার থেকে ছোট, এই এক্সটা কিন্তু আবার এই সংখ্যার থেকে বড়। তাহলে একটা এক্স ছোট হলে আর একটা এক্স বড় হবে। তার মানে দুইটা সমাধান যখন আমরা পাবো, দুইটা সমাধানের মধ্যে একটা সমাধানের এক্স কোন একটা সংখ্যার থেকে বড় হলে আর একটা সমাধানের এক্স সংখ্যার থেকে ছোট হবে। অর্থাৎ একটা বড় হবে, একটা ছোট হবে। সবসময় অ্যান্সারটা এরকম পাবো আমরা, ঠিক আছে? এখন এখানে একটা ছোট্ট বিষয় আছে, সেটা হচ্ছে এই যে আমরা একটা অ্যান্সার পেলাম বা একটা সংখ্যা রেখা পেলাম, এই সংখ্যা রেখা থেকে আমরা এই যে একটা সমাধান, এই সমাধানের অ্যান্সার হিসেবে কি কি অ্যান্সার লিখতে পারি, কয়েকভাবে আমরা অ্যান্সারটা লিখতে পারি। অসমতার অঙ্কে অঙ্ক করাটা প্রবলেম না, অঙ্ক খুব দেখবেন সহজে আপনার সমাধান হয়ে গেছে, অঙ্ক খুব সহজ মনে হবে। তাহলে আমরা পরীক্ষার হলে গেলে কি প্রবলেমে পড়ি? এবারও আপনারা যদি প্রশ্ন বা পরীক্ষা দিয়ে থাকেন বা পরীক্ষার প্রশ্ন দেখে থাকেন, এবারও প্রবলেম হচ্ছে উত্তর লেখার প্যাটার্ন। আমি যদি উত্তরটাকে সহজভাবে সঠিকভাবে লিখতে পারি তাহলে আমি অঙ্কর নাম্বারটা পাবো পরীক্ষায়। যদি আমি উত্তর লেখার প্যাটার্নটা সঠিকভাবে না শিখি তাহলে আমি সঠিকভাবে নাম্বার পাবো। তার মানে আমাকে উত্তর লেখা, কিভাবে উত্তর লিখতে হয় সেই প্যাটার্নগুলো শিখতে হবে। তাহলে এখানে উত্তর লেখা নিয়ে এত প্যাটার্ন লাগবে কেন? কারণ এই যে আপনি একটা অঙ্কের সমাধান পেলেন, মানে আমি ধরেন একটা অঙ্ক দিলাম আপনাকে, আপনি সেই অঙ্কটা অঙ্ক সমাধান করলেন, সমাধান কি আসছে? x -2 এর থেকে বড়, x 5 এর থেকে ছোট। এখন এটা তো আপনি অঙ্ক করে সমাধান নিয়ে আসছেন, অপশনে কি আছে? এভাবে অপশন থাকে তিনটা, মানে তিন ভাবে অপশন থাকতে পারে। অসমতার প্রত্যেকটা অঙ্ক মানে তিনবার বা তিন ভাবে অ্যান্সার লেখা যায়। তো এই যে একটা অ্যান্সার আমরা সংখ্যা রেখা আঁকালাম, এই যে একটা অ্যান্সার আমরা সংখ্যা রেখা আঁকালাম, এখানে আমরা শিখবো যে এই অ্যান্সার গুলোকে মানে এই অ্যান্সার গুলোকে কি কি ভাবে লেখা যায়।
ঠিক আছে? কি কি ভাবে লেখা যায় আমরা সেই জিনিসগুলো এখানে শিখব। যেমন প্রথম যে জিনিসটা শেখেন, প্রথম যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, খেয়াল করে দেখেন, এই দুইটা সমাধান যখন আমরা করলাম, দুইটা সংখ্যার মাঝখানে x, মানে -2 এর থেকে বড়, 5 এর থেকে ছোট, এরকম যখন হয়, মানে দুইটার মাঝখানে যখন x থাকে, তখন এই সমাধান আর এই সমাধানের মাঝখানে লিখতে হয় এবং। তার মানে কি বোঝালো? এই মানটা হচ্ছে -2 এর থেকে বড় এবং একই সাথে সে হচ্ছে 5 এর থেকে ছোট। ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা এবং কেন লিখলাম? কারণ দুইটা সংখ্যার মাঝখানে x আছে। যখনই আমরা দেখব দুইটা সংখ্যার মাঝখানে x, তখন আমরা দুইটা সমাধানের মাঝখানে ব্যবহার করব এবং। যখন দুইটা সমাধান, দেখেন এই যে একটা 5, এই যে একটা 2, এই দুই সংখ্যার দুই পাশে x, খেয়াল করে দেখেন এবার দুই পাশে x এর মান, মাঝখানে ফাঁকা। এই যে বোল্ড করা অংশ দ্বারা x এর মান বোঝায়, x এর মান ছিল 5 এর থেকে বড়, x এর মান ছিল -2 এর থেকে ছোট, এই বোল্ড করা অংশ দ্বারা কিন্তু x এর মান বোঝায়। তো এই যে মাঝখানের অংশটা যে ফাঁকা, দুই পাশে x এর মান, এরকম সংখ্যা রেখা যখন পাবেন তখন দুইটা সমাধানের মাঝখানে লিখে দিবেন অথবা। তার মানে যে অঙ্কের মাঝখানে x থাকবে সেটার অ্যান্সার লিখতে হবে এবং দিয়ে, যেটার মাঝখানে ফাঁকা থাকবে সেটা লিখতে হবে অথবা দিয়ে। আমি কি বুঝাতে পারছি? এইভাবে এই খাতার প্রথম অ্যান্সারটা লিখতে হবে। মানে এই অ্যান্সারটা কিভাবে লিখতে হবে, এটা এবং এটা, আর এই অ্যান্সারটা লিখতে হবে এটা অথবা এটা। এবং এর জায়গায় অথবা লিখলে, অথবার জায়গায় এবং লিখলে অ্যান্সার ভুল। এটা গেল অ্যান্সার লেখার ফার্স্ট প্যাটার্ন। সেকেন্ড প্যাটার্নটা কি? একটু আগে যে সংখ্যা রেখা থেকে বললাম, সংখ্যা রেখার মান নিতে হয় বাম থেকে ডান। তার মানে x এর মান বাম থেকে যেখানে শুরু, x এর মান বাম থেকে যেখানে শুরু। তাহলে দেখেন বাম থেকে x এর মান শুরু হয়েছে কোথায়? -2 তে। তার থেকে বড় যে মানগুলো এগুলো হচ্ছে x এর মান, আর x এর থেকে বড় মানটা হচ্ছে 5। তাহলে এই যে সংখ্যা রেখা থেকে আমরা x এর মানটা কিভাবে নিলাম? বাম থেকে ডান, ছোট থেকে বড়। সব থেকে ছোট মান নিলাম -2, তার থেকে বড় এই মানগুলো হচ্ছে x এর মান, তার থেকে বড় মান হচ্ছে 5। যেমন এখানে দেখেন এই বাম পাশে এখানেই x এর মান পাচ্ছি, তাহলে এখান থেকেই শুরু করব minus infinity less than x less than equal -2, কারণ x এর মান -2 এর থেকে ছোট এবং সমান। আর এখানে তো সমতা হবে না, প্রথমেই শিখাই দিছি x এর মান কখনো মাইনাস ইনফিনিটির সমান হয় না। মাঝখানে যেহেতু ফাঁকা তার মানে অথবা।
এবার 5 less than x less than infinity, এখানে তো 5 এর সাথে আবার ইকুয়াল আছে, তাহলে কোথায় ইকুয়াল হবে কোথায় ইকুয়াল হবে না এগুলো সব শেখানো আছে, আশা করি এখন আপনারা পারবেন। এই যে এভাবে প্রকাশ করতে হয় সেকেন্ড অ্যান্সার প্যাটার্ন। এই অ্যান্সারটা এভাবে না থাকলে এভাবে থাকবে, এই অ্যান্সারটা এভাবে না থাকলে এভাবে থাকবে। তাহলে দুইটা অ্যান্সার প্যাটার্ন শিখলাম। 3 নাম্বার অ্যান্সার প্যাটার্নটা আরো সহজ আরো মজার, সেটা কি? এক্স এর মান কোথায় শুরু, এক্স এর মান কোথায় শুরু -2, কোথায় শেষ, কমা দিয়ে রাখেন কোথায় শেষ 5। তার মানে এক্স এর মান কোথায় শুরু, এক্স এর মান কোথায় শেষ। এটাকে বলা হয়, মানে এটার অ্যান্সারটা চাইবে হচ্ছে সমাধান সেট দেখাও, সমাধান সেট নির্ণয় করো। তখন আপনি এভাবে দেখাবেন, এক্স এর মান যেখান থেকে শুরু সেটা লিখবেন, কমা দিয়ে এক্স এর মান যেটা শেষ সেখানে লিখবেন। লেখার পরে দেখবেন যদি এই ফাঁকা ঘরটা ফাঁকা হয়ে থাকে তার মানে এখানে শুধু অসমতা চিহ্ন আছে, শুধু অসমতা চিহ্ন থাকলে ফার্স্ট ব্র্যাকেট। এই 5 এর এই ফাঁকাটা খালি হয়ে আছে, তার মানে এখানে শুধু অসমতা চিহ্ন আছে, ফার্স্ট ব্র্যাকেট। তার মানে অঙ্কে যদি শুধু অসমতা চিহ্ন থাকে, গ্রেটার দেন হোক লেস দেন হোক কোনো সমস্যা নাই, শুধু অসমতা চিহ্ন থাকে তাহলে ফার্স্ট ব্র্যাকেট। এবার এখানে আসেন, এখানে এক্স এর শুরু হয়েছে মাইনাস ইনফিনিটি, কমা শেষ হয়েছে -2। এখানে এক্স শুরু হয়েছে 5, কমা শেষ হয়েছে প্লাস ইনফিনিটি। ঠিক আছে, এবার দেখেন মাইনাস ইনফিনিটির সমান তো কখনো এক্স হবে না, তার মানে এটা অসমতা চিহ্ন, ফার্স্ট ব্র্যাকেট। আর এই যে -2 এর সাথে সমতা চিহ্ন আছে, এই যে গোলটা পূরণ হয়ে আছে, তার মানে এখানে থার্ড ব্র্যাকেট। সো যেখানে সমতা চিহ্ন থাকবে, অসমতার সাথে সমতা চিহ্ন থাকবে, তার সংখ্যার পাশে দিতে হবে থার্ড ব্র্যাকেট। শুধু অসমতা চিহ্ন থাকলে সেই সংখ্যার পাশে দিতে হবে ফার্স্ট ব্র্যাকেট। যেমন এখানে দেখেন 5 এর সাথে সমতা চিহ্ন আছে, তাহলে থার্ড ব্র্যাকেট, আর ইনফিনিটির সাথে অসমতা চিহ্ন আছে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে সমতার সাথে অসমতা থাকলে থার্ড ব্র্যাকেট, শুধু অসমতা থাকলে ফার্স্ট ব্র্যাকেট। আর এটা যেহেতু সমাধান সেট, অথবা মানে সমাধান সেটে বা সেটে হচ্ছে ইউনিয়ন, অথবা মানে হচ্ছে ইউনিয়ন, তার মানে অথবার পরিবর্তে সেটের অ্যান্সারটাতে আসবে সবসময় ইউনিয়ন, ইন্টারসেকশন কখনো আসবে না।
তাহলে দেখেন, আপনি যে অঙ্কটা পেলেন সেই অঙ্ক এবং হবে নাকি অথবা হবে সেটা নির্ধারণ করতে হবে। বাম থেকে ডানে ছোট থেকে বড় আকারে এক্স এর সমাধানকে সাজাতে হবে। ছোট থেকে বড়, প্রথমে -2, তারপরে এক্স, তারপরে 5, ছোট থেকে বড় আকারে সাজাবেন। আর লাস্টে হচ্ছে সমাধান সেট, এক্স কোথায় শুরু এক্স কোথায় শেষ সেই লিমিটটা দেখাবেন। আর অসমতা চিহ্ন থাকলে ফার্স্ট ব্র্যাকেট দিবেন, সমতা চিহ্ন থাকলে থার্ড ব্র্যাকেট দিবেন। এই তিন ভাবে আপনাকে অ্যান্সার লেখা শিখতে হবে প্রত্যেকটা সমাধানের, মানে সমাধান যেগুলো পাবেন সেই সমাধানে এইভাবে তিনটা করে অ্যান্সার লেখা শিখতে হবে। যদি আপনি তিনটা করে অ্যান্সার লিখতে পারেন তাহলে পরীক্ষার হলে আপনি অঙ্কও পারবেন, নাম্বারও পাবেন, মানে এমসিকিউটা দাগাতে পারবেন সঠিকটা। না হলে আপনি অঙ্ক পারবেন কিন্তু এমসিকিউ থেকে নাম্বার পাবেন না, কারণ আপনি এটা খুঁজতেছেন হয়তো, কিন্তু অপশন এটা থাকবে না, হয়তো এটা থাকবে। এখন এটা থেকে যদি আপনি এটা লেখা না শেখেন তাহলে আপনি অঙ্ক পেয়ে গেছেন কিন্তু নাম্বারটা পাবেন না। ঠিক আছে, সবাই অ্যান্সার প্যাটার্নটা লিখে নেন সুন্দর করে। কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করে ফেলেন। স্যার, অসমতার সমাধান সেটের মান প্রকাশে থার্ড ব্র্যাকেটের ব্যবহার হয় কেন? আশা করি আপনি উত্তর পেয়ে গেছেন কেন থার্ড ব্র্যাকেট ব্যবহার হয়। আলহামদুলিল্লাহ, ঈদের পর স্যারকে দেখলাম, কনফিডেন্সের শিক্ষক শিক্ষক এটা অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি, সারা বাংলাদেশ দৌড়াদৌড়ি করি তো আপনাদের জন্যই। একবারে আপনাদের জন্য দৌড়াদৌড়ি করি এটাও আবার অ্যাকুরেট সত্য কথা না, আমাদের একটু স্বার্থ আছে, আমরাও তো একটু টাকা পয়সা ইনকাম করি, কিন্তু শুধু টাকা পয়সা ইনকাম করার জন্য দৌড়ালে আসলে এভাবে করতে পারতাম না। আপনাদের প্রতি একটা ভালোবাসা আছে, আপনারাও ভালোবাসা দেখান, সবকিছুর একটা সংমিশ্রণে আসলে আমরা পারি। এই যে আপনারা ভালোবাসা দেখান এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনারা দোয়া করেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। এগুলোর জন্যই সারা বাংলাদেশ আমরা এতগুলো শিক্ষক দৌড়াদৌড়ি করি, বাসে জার্নি করি, ট্রেনে জার্নি করি, আলহামদুলিল্লাহ সুস্থ থাকি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এটার জন্য। আপনাদের প্রতিও আমাদের দোয়া থাকবে যেন আপনারা আমাদের সাথে থেকে বা একা একা চেষ্টা করে, আমাদের সাথে না থেকে হলেও আমাদের পরামর্শ নিয়ে বা যে কোনো উপায়ে যদি আপনি একটা ভালো চাকরি করেন, আলহামদুলিল্লাহ ভালো কোনো একটা অবস্থানে পৌঁছে যান, আমাদের সেই দোয়াটা সবসময় আপনাদের জন্য থাকবে। ভালো মানুষ হবেন, মানুষের উপকার করবেন, নিজের উপকারও করবেন, নিজের ক্ষতি করে মানুষের উপকার আবার করবেন না। এত ভালো মানুষ হওয়ারও দরকার নাই। নিজের ভালো করতে থাকবেন, মানুষেরও উপকার করতে থাকবেন। ভালো মানুষ হিসেবে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, ভালোভাবে আগায় যাবেন, পরিবার নিয়ে আগায় যাবেন।